হচ্ছে আহাদ ওরফে তামিম, ঠিক আছে? আমাদের কাছে তামিম, বাট সোশ্যাল মিডিয়ায় ও হচ্ছে আহাদ ব্রো, সবাই চিনেন জানেন, ঠিক আছে? ও আসলে আরে আমি কয়েই রাখছি আগের থেকে, তুমি তো ট্রেন্ডি ফেস এখন।
না, কেউ চেনে না।
What is up people, it's me Ruthan, welcome to my official YouTube channel and Facebook page. তো গাইস চলে আসছি আপনাদের মাঝে নতুন আর একটা ধামাকা ব্লগ নিয়ে। তো অনেকদিন পরে যদিও আমি ব্লগ করতেছি, আর আজকে যাইতেছি আমরা নেত্রকোনা। তো আমার সাথে অলরেডি আছে ইফতি, ফারুক, আর একজন আসতেছে, সে আপনাদের খুব পরিচিত একটা মুখ। সে আসলে আমরা এখান থেকে বেরোয় যাবো। আবার গাজীপুর থেকে দুইটা পার্সন আমাদের সাথে অ্যাড হবে। সো ট্যুরটা পুরা ধামাকা ট্যুর হবে। তো ইফতি, তোর জন্য যে এরকম সারপ্রাইজ ট্যুর দিলাম তোরে, তোর কেমন লাগলো অনুভূতি কি ক?
অস্থির ভাই, আমি ঘুম থেকে উঠি যে আমরা যাচ্ছি নেত্রকোনা, এরপর এর থেকে সারপ্রাইজ আর কিছু হইতে পারে না,
ফারুক, ওরে পুরা সারপ্রাইজ দিছি আমি, তুমি জানো, ওরে পুরা সারপ্রাইজ দিছি, ঠিক আছে?
এর থেকে সারপ্রাইজ আর কিছু হইতে পারে
যে থাক, ঠিক আছে।
আনএক্সপেক্টেড ছিল। না ভাই, আমি আজকে সকালে শিওর না, আজকে সকালে আমি শিওর না।
তো এখন আছি সেকেন্ড ব্রিজে। তো আমি আমার এই ছোটো ভাইয়ের রাইখা যাইতে পারতাছিলাম না, কেন জানি বিবেকে বাঁচতাছিল। আবার এখানে পুলিশের গাড়ি আছে একটা, ঠিক আছে, বেশি কিছু বলা যাবে না, করা যাবে না, আবার অ্যারেস্ট করতে পারে। আজকে আবার কি তেরোই নভেম্বর, আজকে নাকি আবার লকডাউন।
আজকে লকডাউন, লকডাউনের লকডাউনের দিনে আমরা ট্যুরে যাচ্ছি,
তো রাস্তায় হয়তো প্যারা খেতে পারি, কারণ রাস্তায় পুলিশে একটু চেক টেক করতে পারে, কোথায় যাচ্ছি কি আসল বিষয় এগুলো জানতে পারে। তো সেকেন্ড ব্রিজ থেকে এখন আমরা বেরোয় যাব। তামিম আসতেছে, তামিম আসলে দেন আবার আপনাদেরকে আমি দেখাইতেছি ওরে, দেখানোর পর আবার আমরা রওনা হব। তো রাস্তায় বেশি টাইম আমরা স্পেন্ড করব না, because already কি দুইটা বাজে, পৌনে তিনটার কাছাকাছি বাজে, পৌনে তিনটার মতো বাজে প্রায়, এই জন্য আমাদের সন্ধ্যার আগে পৌঁছাইতে হবে।
almost দুইটা বাজে ভাই।
তো গাইস এই যে এই যে এই যে ট্রেন্ডি ফেস চলে আসছে, ঠিক আছে?
ওর কথা কইছি। আরে পনেরো মিনিট আইছি নারায়ণগঞ্জ থেকে ঢাকা।
আর রাস্তা ফুল ফ্রি তো। আচ্ছা তুমি তো পুরা পুরা একদম ই কইরা লইছো, ব্যাগ ট্যাগ নিয়া।
লকডাউনে তো ভালো হইলো। এই যে নেত্রকোনার গরিব মানুষের লেগে হালকা গিফট টিফট নিলাম, এটাতে যাচ্ছে।
যাক ভালো হয়েছে। তামিম, আমরা এখানে আসলে ও ও হচ্ছে আহাদ ওরফে তামিম, ঠিক আছে? আমাদের কাছে তামিম, বাট সোশ্যাল মিডিয়ায় ও হচ্ছে আহাদ ব্রো, সবাই চিনেন জানেন, ঠিক আছে? ও আসলে আরে আমি কয়েই রাখছি আগের থেকে, তুমি তো ট্রেন্ডি ফেস এখন।
না, কেউ চেনে না।
তো যাই হোক, তো আমরা চল আমরা বেরোয় যাই, মুভ করি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
ওকে, তো গাইজ আমরা এখনই রওনা হই, because এখানে আসলে বেশি সময় ওয়েস্ট করা যাবে না, অলরেডি দুইটা পঁয়তাল্লিশ বাজে।